গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি আর সারা উঠে গেছি, বাকি সবাই এরা ঘুমাচ্ছে, সারা আর আমি উঠে গেছি। দেখো শুয়ে পড়বো মনে হচ্ছে, টায়ার্ড লাগছে এত।
না, দীঘা যাবো, সি বিচে যাবো।
সি বিচ একটু পরে যাবো, আমি একবারই যাবো ওটা, সকালে এখন ইচ্ছেই করছে না আর।
না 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 না,
আর এখন সারার পাপা ঘুমিয়েছিল, আর এইদিকে আমি আর দিদি ভাই, সারার দিদি ভাই ঘুমিয়েছি।
বেগুনিতে যাচ্ছে, ঠিক আছে?
এখন যাবো না বেটা, দিদি ভাইও ঘুমাচ্ছে, পাপা তো যাবেই না, পাপা বললে তোমরা যাও আমি ঘুমাবো।
না
দেখছো বাইরের হাওয়াটা কি ভাল লাগছে স্যার, খুবই ভাল লাগছে। আরে দেখো এখনো ব্রাশ করিনি, জানি না কেমন দেখা যাচ্ছে নিজেকে, তবুও ন্যাচারাল আর কি। ব্রাশ টাশ করিনি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। চলো বন্ধুরা, আর তুমি তাহলে কলকাতা যাবে কি যাবে না?
না, ওটাই থাকবো।
এখানে থাকবে হোটেলেই?
হ্যাঁ,
আর পড়াশোনা কিছু করতে হবে না তাই তো? পড়াশোনা এমনিতেও করতে চায় না বদমাইশ। হুম, যাবে কি যাবে না?
কোন দিকে?
কলকাতা যাবে না এখানে থাকবে দীঘাতে?
দিকে।
দীঘাতে? ও
তুমি এখানে থাকে দাও, তুমি এখানটায় থাকে দাও।
কি আমি এখানে থেকে যাব?
হ্যাঁ,
ও আমাকে ভালোই রান্না বান্না করতে হবে না, ঠিক আছে আমি এখানেই থেকে যাব, আমি হোটেলে অর্ডার করব আর খাবো নাকি? হ্যাঁ, রুমে পৌঁছে দিয়ে যাবে। এটা জীবন, এটা একটা জীবন। হ্যাঁ, এটা দুই দিনই ভালো লাগে, বুঝেছো?
আমি তো এখানে
দুই দিনই ভালো লাগে, বোর হয়ে যাবে, ঠিক আছে? দুই দিনই ভালো লাগে এসব, দুই দিন।
চলো চলো। তো বন্ধুরা, সারা বলছে মাম তুমি এখানে থেকে যাও, আমরা এখানেই থেকে যাই, বুঝেছো? আমি বললাম এটা দুই দিনই ভালো লাগে। সারা প্রতিদিন ঘুম থেকে উঠে ওরকম সি বিচে যাবে, এটা ভালো লাগে প্রতিদিন?
হুম হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দুই দিনই ভালো লাগে। 6 মাস পরে 2 দিন ভাল লাগে, ঠিক আছে? বা 4 মাস পরে হয়তো 2 দিন। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমরা দেখো রেডি হয়ে গেছি, হোটেল ছেড়ে দেব, তারপরে বেরিয়ে যাবো আর কি। চলো, তো রেডি হয়ে গেছি। এই যে সারা রেডি হয়ে গেছে। সারাকে দেখা যাচ্ছে না, সারা কোথায়? সারা দেখো কাবার্ডের ভেতরে, আর কিছু নেবে? এই দেখো কি বলছো। চলো বাইরে একটু ব্যালকনিতে যাই, এই হাওয়াটা ভালো লাগছে বেশ। তো চুলগুলো উড়িয়ে দিচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, চুল উড়িয়ে দিচ্ছে হাওয়া, চুল উড়িয়ে দিচ্ছে হাওয়া। এই মাত্র চুল আঁচড়ালাম, চুল উড়িয়ে দিচ্ছে। একটু মেঘলা মেঘলা আজকে, রোদ দিচ্ছিল সকালবেলা, রোদ্দুর ছিল, কিন্তু একটু মেঘলা মেঘলা। এই দেখো, এই যে খুব পার্টি চলছে, দেখো পুল পার্টি চলছে, পুলে জল চেঞ্জ হচ্ছে। আমরা পুলে যাইও নি, এমনিতেও লোকজন আছে বেশি, পুল পার্টি চলছে।
মা আচ্ছা এখানটায় তাকাও,
ঈদের ছুটি সবাই এনজয় করছে অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপ পরতে নেই বাচ্চাদেরকে, ভালো লাগে না। ওই যেটা একটা টিপ আমার পরে নিয়েছে, বলছে মা তাকাও, ভালোই লাগছে, খারাপ লাগছে না। ও টিপ পরাই না, পরেও না, এই আর কি। তো এই যে বেরিয়ে যাব। কি কাজ হচ্ছে?
এসি বাজছে,
হ্যাঁ
গরম লাগছে তাই জন্য এসি।
হ্যাঁ, ভোরের বেলায় বন্ধ করা ছিল, বন্ধ করে দিয়েছি। সারাও রেডি হয়ে পড়েছে, সারা বেরোবে, আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আমরা রুম ছেড়ে দিচ্ছি, এই যে রেডি, ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছি। চলো, ওদের বাবা তো বিল করতে গেছে, বিল মানে পে করতে গেছে, এই আর কি। চলো ছেড়ে দিলাম। এই যে ব্যালকনি থেকে সানা একবার ব্যাক ক্যামেরায়, আমরা নিচে চলে যাচ্ছি, সেই জন্যে একবার এই দেখো। চল চল চলো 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 চলো, ব্যাগটা নে, ব্যাগটা আমাকে দিয়ে দেন হলে।
বাথরুমটা আবার দেখে নি কিছু ফেলেছি কিনা, অনেক সময় কি বলতো কোনো জিনিস ছেড়ে যায় তো, সেই জন্য লাস্টে আমিই বেরোই সব সময়। হ্যাঁ হ্যাঁ আসি, দাঁড়াও। কার্ডটা নিয়েছিস? কে লিফট চলে এলো? চল
বলে
একদম না,
কোন বলে
হাতে জল থাকলে হবে না। জি বুঝেছিস, জল তুই যেমন ফোনে আর কি সেরকম টাইপের।
নিচে যাচ্ছি। হ্যাঁ, নিচে বাইকটা ঘুরে ঘুরে হচ্ছে আমার।
ও আমাকে দেখা যাচ্ছে, আমি তো দেখছি না। এটা এই ব্যাগটা ঘুরিয়ে নিয়ে নাও, ব্যাগ সবসময় ঘুরিয়ে নিতে হয়। এদিকে তাকাও, এটা ব্যাগটা ঘুরিয়ে নাও। এসে গেছে, এসে গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। বাচ্চা সামলাবে নাকি? চল, কোথায় যাস? এই যে আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম একদম রেডি হয়ে, আর ব্রেকফাস্ট বাইরে করব। তো আমরা গেলাম মোহনা, দীঘা মোহনাতে গেলাম। ওখানে একটু সি বিচেও ইয়ে করলাম, মজা করলাম। আর ওখানে সি বিচেই ব্রেকফাস্ট করলাম আমরা, কারণ আমরা ব্রেকফাস্ট করে দীঘার মোহনাতে একটু বিচে গিয়ে বাচ্চারা মজা করলো, তারপরে আমরা বাড়ি ফিরে আসবো আর কি। এই দিনই, আজকেই আর কি, পরের দিনই যাকে বলে। আগের দিনের ভিডিও তো আগের দিন দিয়েছি, আর আজকে দ্বিতীয় দিনের দীঘার ভিডিও আর কি। তো সেই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, তখন ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখনও মোহনা পৌঁছায়নি, তো সেটাই আর কি। আর সকালবেলায় মোহনাতে ব্রেকফাস্ট করলাম, তো তারপরে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে রাস্তায় কিন্তু আমাদের তো ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছিলো, তো ফিরে মানে রাস্তায় আর কি লাঞ্চ করিনি। লাঞ্চ করেছি কিন্তু আর কি ভাত খাইনি, যেটা বলতে চাইছি। তো আমাদের ড্রাইভার ভাত খেলো, কিন্তু আমরা ভাত খেলাম না। ওই যে রোড সাইড ধাবাগুলোতে তো দেখবে কি খেলাম। আর কারণ রাত্রেবেলায় এসে আমি আবার ভাত করলাম। আমার মেয়ে কিছুতেই বাইরে গেলে ভাত খেতে চায় না, যে ভাত খাবো বলে, মা ভাত তো বাড়িতেই খায়, ভাত খাবো না, তাতে রুটি হলেও চলবে, কিন্তু তো ভাত ও বাইরে খাবে না। মানে এখন 3-4 দিন থাকলে আলাদা কথা, যে বাড়িই চলে আসছি, বাড়ি গেলে তুমি তো রাত্রে ভাত রান্না করতে পারবে। ওদের বাবাও তাই, যখন ইয়ে করে না, কী বলে, যেদিন ফেরে বাড়ি, তো সেই দিন রাত্রেবেলায় ওরকম ধাবাতে রুটি ফুটি ওইসবই কিছু খায় আর কি, যাতে রাত্রে এসে ভাত খায় বাড়িতে। তো ভাতটা ওরা মানে বাড়িতে বা আমার হাতে রান্নায় খাওয়া বেশি প্রেফার করে, আমার মেয়ে বা ওদের বাবা, তা দুজনেই। তো সেজন্য ভাত খাইনি দুপুরে। বাড়ি এসে কী বলো তো, বাড়ি এসে বাজার তো ছিল না, ডাল আর আলু পোস্ত রান্না করলাম সন্ধেবেলায়, ডাল আলু পোস্ত ভাত। এই যেমন
এটা হচ্ছে দিদিভাই নদী আছে, নদীর সাথে হচ্ছে তার সঙ্গে এপাশে হচ্ছে জলাশয়
সারা চশমাটা কই? পরে নাও তাহলে, চশমা যখন পরার তোমার এতই শখ, চশমাটা পরে নাও। চশমাটা ওই নিজেই মনে করে নিয়ে
এই আমার মেয়ে, তুমি বেশি কথা বলো।
জলে ভিজবো না, যদি পায়ে জল নিবে একটু খেয়ে পরে ওইদিকে যাবো। আজ ভিজবো না মাম্মা, আনা খাও, উড়ে যাবে উড়ে যাবে, ধরবি।
তোর লুচিগুলো দেখ তো, ওইটা দিয়ে দেখলে ওইদিকে আন্টার্কটিকা।
টেস্টি হবে পাতলা হলে,
একটু খেয়ে দেখো তুমি।
না না না,
খেয়ে দেখো কেমন লাগছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
টেস্ট।
আর একটা দাও
এইবার ধরে রাখবেন লুচিগুলো।
হুম হুম ধরে রাখবো, আমাকেও বলে দিচ্ছি।
ভাই, ঝোল বেশি দিও না, এটা ইয়ে না।
এই আপনার ঝোল কম।
একটা জিনিস চাইতে হবে, একটা লঙ্কা, একটা মুড়ি যখন দেয় নিশ্চয়ই ওদের লঙ্কা আছে।
ঝোল এবার লঙ্কা আপনার লাগবে না? আর লাগলে লাগলে বলবেন। হ্যাঁ,
হুম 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 হুম। আমি একটু ঝাল খাই, ওরা সাদা করেছে।
আপনি খাই যাচ্ছেন আগে বলেন দিদি।
হ্যাঁ
আর লঙ্কা খাস? হ্যাঁ, লঙ্কা খাস শুধু মায়ের বুঝলে?
তুই খাও।
আমি অন্য ঝাল খেলে হয় না।
খেলো না কেন? বললাম খেয়ে নিয়েছি তো, বললো কখন খেয়েছে এত তাড়াতাড়ি?
না, ও 1 লিটার বলেছে, 1 লিটার।
যাই হোক বন্ধুরা, তারপর তো
ওখানেও এক দুই।
গরুটা চুলকাচ্ছে। হুম, ভয় লেগে যাচ্ছে। বন্ধু না, দেখা যাচ্ছে। আঙ্কেল ইয়ে করে দেবে, তোর চাপিয়ে দেবে। এ মজা মজা রে। আর চশমাটা আমাকে দিয়ে দে, হ্যাঁ। সারা কেমন মজা। আস্তে আস্তে আস্তে। ওরা ঘোড়ায় গেল। না না, তার জন্য ঠিক আছে ঠিক আছে, দরকার নেই দাদা।
এই তো সারা, কি ভাবছো তোরা খুঁজে পাচ্ছিস না আমাকে? আমি তো চোখ রেখেছি কোন দিকে, জল তো আমার কাছেও চলে আসছে। দেখো জল, জল ওদের কাছে। ও সারা মজা, আর একটু এগিয়ে যা, একটু একটু এগিয়ে। তোরা হাফ প্যান্ট পরে আছিস, জামাটা তোল সারা, জামা তোলো, প্যান্ট পরে আছে, বড় প্যান্ট। ই দেখো আমার কাছে চলে আসছে। কি দেখো বালির উপরে যেন কটকি প্রিন্টের মতো হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা বন্ধুরা আমি জানি না। দিনের বেলা ভিডিও, বাচ্চা সামলাবে, ভিডিও করবে, ঠিক যেন কটকি প্রিন্টের মতো লাগছে। দুই ধরনের বালি আর কি, একটা লালচে আর একটা কালচে। দেখো সবাই কি আনন্দ করছে দেখেছো। আর এখানে এদিকে সব খাওয়া, এখানে খেলাম গরম গরম পুরি ঘুগনি, ভালোই লাগলো, খারাপ লাগলো না, ভালো লাগলো, বেশ ভালো লাগলো। এই দেখো এগুলো বালিগুলো গুলি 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 করেছে, নিশ্চয়ই কোনো জিনিস আছে, কাঁকড়া আছে, তাহলে এটা কাঁকড়াই আছে এগুলোতে, এটা দেখতে পাচ্ছিস? পড়ে আছে, আছে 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 আছে, গুলি গুলি করে বালি ফেলছে কিভাবে রেলে, কি বলতো, যখন জল আসবে তখন
উকি দিচ্ছে, উকি দিচ্ছিল, উকি দিচ্ছিল, উকি দিচ্ছিল, উকি দিচ্ছিল।
এই বালির মধ্যে আছে, এই বালির মধ্যে আছে। এই দেখ, এই দেখ, নাহলে এই বালিগুলো কাঁকড়াই গোল গোল করে ফেলে এই বালিগুলো, দেখ এই জন্য প্রিন্ট।
ঢুকে গেল।
মুখ বন্ধ করে দিস না ওর, ছাড়। বেরিয়ে চলে গেল। অন্য জায়গায় মরে যাবো, এত পাতলা। দেখতে দেখাতে দে, ছাড়, ছেড়ে দে না, হাতে উঠাতে ছাড় না, দেখাই যাচ্ছে না মনে হয়।
ছাড়াই দেখ, হাতে আছে, ঢুকে গেল।
হাতে কেকড়াই দেখ, যাই যা ওরাই, আমি বুঝতে পারছি, কারণ এই যে বালিগুলো গুলি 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 করেছে না, এই দেখ, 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 এই পাই কাঁকড়াটা, তোরা অন্ধকার করে দিচ্ছিস।
ছানা রে, ওই যে টুনা, এটা টুনা, ছোট ছোট টুনা, ঠিক আছে? এটা জানি না নামটা। এই মাছটার কি নাম দাদা এটার? ও গুড়জালি, একটু বড় বড়। ইলিশগুলো ইলিশগুলো ওদিকে আছে, দেখি ইলিশগুলো। হ্যাঁ বেশ বড় বড়। দেখি ভাই একটুখানি। হ্যাঁ এগুলো ইলিশ, এগুলো কিন্তু ইলিশ নয়, এগুলোই নুন দিয়ে বানায়। ইলিশের মতো দেখতে হলেও মুখটা দেখ, ওটা ডিফারেন্স আছে। এগুলো কিন্তু ইলিশ। এগুলো কত গো দাদা?
এইটা এটা
কোথায় ছানা? ছানা রে, ইলিশটা দেখ, এদিক সাইজটা দেখ, সাইজ দেখ, এই দেখ, আরে ইলিশ সাইজ দেখ, কত সাইজ হবে দাদা এটা?
এটা আছে 1.5 কিলো আপ, ওটা আছে 1 কিলো 200 300, ওটা 1 কিলো।
ওই যে রেড বিরাট সাইজ। হ্যাঁ রেড স্ন্যাপার, রেড স্ন্যাপার পমফ্রেটেরও ওদের বিরাট সাইজ। হ্যাঁ বড় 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 আছে বেশ। যে টুনা, এই যে এই যে এই
বলো কি বলছো বলো।
স্কুইড আছে। হ্যাঁ স্কুইডও আছে।
এই যে Digha mohona বেরিয়ে দেখো আমরা ফিরে আসছি। আর দুপুরবেলায় দেখো তখন 1:30 1:45 এরম বাজে আর কি। তো এই যে আমরা একটা রোড সাইড ধাবাতে দাঁড়িয়েছি। এখানে এই যে আমরা খেয়েছিলাম, ওই যে এক প্লেটই নিয়েছিলাম পনির বাটার মশলা, দেখো বাটার দেখাই যাচ্ছে, ভালো ছিল, টেস্টি ছিল। তো আর রুটি নিয়েছিলাম, 7টা রুটি নিয়েছিলাম, মানে ওদের বাবা দুটো, আমি দুটো, আর বড় মেয়ে দুটো, আর ছোটো মেয়ে একটা, 7টা রুটি নিয়েছিলাম, হাতে গড়া রুটি, ছোট ছোট রুটি। আর এদিকে আমাদের এই যে আমরা খাওয়া দাওয়া করছি দুপুরবেলা। আর এদিকে আমাদের ড্রাইভার মাছ ভাত খেলো, কিন্তু বললামই তো আমরা ভাত খাই না, বাড়ি এসে ডাল আলু পোস্ত ভাত সন্ধেবেলায় করেছিলাম, ভাত খেলাম। এই যে খাচ্ছি, অন্ধকার বোঝা যাচ্ছে না, খেয়েই বাড়ি ফিরলাম। তো এই হলো আমাদের দীঘা 2 দিনের, মানে এক রাত ছিলাম আর কি, তো 2 দিন ঘোরা হলো, গিয়েও ঘুরলাম, আবার আসার দিনও ঘুরে এলাম, এই আর কি 2 দিন। আমি দীঘা গেলে এক রাতই থাকি বেশিরভাগ, কেন কি ওই পরীক্ষা শেষ হলে একবার করে দীঘা যায়, যে কোনো পরীক্ষায় শেষ হলে মোটামুটি একবার করে 4-5 মাস অন্তর দীঘা যায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।